বায়তুল ফালাহ জামে মসজিদ ও ফুরকানি মাদ্রাসার আজকের শুভ উদ্বোধন উপলক্ষে আয়োজিত এই মহতী সমাবেশের উপস্থিত আছেন আমাদের আজকের মাহফিলের প্রধান অতিথি হোয়াইক্যং মডেল ইউনিয়নের চার চারবার নির্বাচিত সফল চেয়ারম্যান, নীলা শাহ মজিদি ইসলামী আলিম মাদ্রাসার সুযোগ্য প্রিন্সিপাল, জেলা জামাতের সংগ্রামী আমির, বিশিষ্ট মজলুম জননেতা জনাব অধ্যক্ষ মৌলানা নূর আহমদ আনোয়ারি হাফিজাহুল্লাহ। আজকের প্রোগ্রামে উপস্থিত আছেন সুদূর দুবাই থেকে আগত দুবাই প্রবাসী বরেণ্য ব্যক্তিত্ব আমাদের পরম শ্রদ্ধেয় মরহুম শাহ মৌলানা বজল শাহ হুজুরের সুযোগ্য শাহজাদা জনাব হামেদ আব্দুর রহমান সাহেব হাফেজাহুল্লাহ ওয়ারা। আজকের প্রোগ্রামে উপস্থিত বিশিষ্ট জননেতা কক্সবাজার সদর উপজেলার সাবেক ভাইস চেয়ারম্যান, আগামী দিনের এলাকার আশা আকাঙ্ক্ষার প্রতীক প্রিয় ভাই শহীদুল আলম বাহাদুর উপস্থিত আছেন। আজকের প্রোগ্রামে শাহ হাশেমিয়া কামিল মাদ্রাসার সুযোগ্য সুদক্ষ ভাইস প্রিন্সিপাল, আমাদের হুজুরের প্রিয় ছাত্র জনাব আলহাজ মৌলানা মফিজুর রহমান মাদানী উপস্থিত আছেন। আমাদের এই মসজিদের যিনি প্রতিষ্ঠাতা আমাদের পরম শ্রদ্ধেয় ব্যক্তিত্ব রঙ্গিখালী ফাজিল ডিগ্রি মাদ্রাসার সাবেক সহকারী অধ্যাপক, অসংখ্য আলেমুর উস্তাদ আল্লামা শাহ মৌলানা শফিকুর রহমান সাহেব হুজুর হাফেজাহুল্লাহ। এখানে উপস্থিত আছেন আমাদের শ্রদ্ধেয় যিনি আজকের মাহফিলের সভাপতি পরম শ্রদ্ধেয় ব্যক্তিত্ব মদিনাতুল উলুম মাদ্রাসার প্রতিষ্ঠাতা মৌলানা মোস্তাফিজুর রহমান সাহেব হুজুর বারাকাল্লাহু ফি হায়াতি। এখানে আরও অসংখ্য অতিথিবৃন্দ এসেছেন। উপস্থিত সম্মানিত মুসল্লিয়ানে কারাম, আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শাহী দরবারে লাখ কোটি শুকরিয়া আদায় করছি, যিনি আমাদেরকে অত্যন্ত দয়া এবং মেহেরবানি করে আজকে আল্লাহর ঘর মসজিদের জামে জামে মসজিদের এখানে শুভ উদ্বোধন উপলক্ষে আজকে আমাদেরকে সমবেত হওয়ার তৌফিক দিয়েছেন। সেই জন্য আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। তো সময় যেহেতু সংক্ষিপ্ত, দীর্ঘ আলোচনার কোনো সুযোগ নাই। আমি শুধু আপনাদেরকে একটু সালাম বিনিময় করার এবং একটু দোয়া নেওয়ার জন্য মূলত দাঁড়িয়েছি।
তো আল্লাহ তাআলার শুকরিয়া যে এলাকাবাসী বড়ই ভাগ্যবান যে আপনাদের এলাকায় হুজুর তো আদিনিবাস সেই কুতুবদিয়া, সেই দ্বীপাঞ্চল, সেখান থেকে দীর্ঘদিন তিনি রঙ্গিখালী মাদ্রাসায় খেদমতের সুবাদ ওখানেই থাকতেন। আল্লাহ তাআলা আপনাদের কাছে এই নিয়ামত আল্লাহ তাআলা দান করেছেন। হুজুরকে আমরা অনেক কাছ থেকে দেখেছি, একসাথে আঠারো বছর চলাফেরা করার সুযোগ হয়েছে, একই মাদ্রাসায় খেদমত করেছি। তো আমাদেরকে যেভাবে স্নেহ করতেন, যেভাবে মোহাব্বত করতেন, তারই প্রমাণ যে এতদিন পরেও আপনাদের সাথে আজকের অনুষ্ঠানে আমাকে শরিক হওয়ার জন্য হুজুর বাধ্য করেছেন। তো সম্ভবত ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহির উক্তি, উনি বলছেন যে কোথাও যদি কোনো ঘর করতে চাও তাহলে দেখবা যে ওখানে ভালো একজন আলেম আছে কিনা এবং একজন ডাক্তার আছে কিনা। যদি কোথাও দেখো যে সেখানে ডাক্তার আছে আলেম নাই, আলেম আছে ডাক্তার নাই, ওখানে ঘর করিও না। কেন? ডাক্তার দরকার যে আপনার স্বাস্থ্য রক্ষার জন্য। আপনার ডাক্তার ছাড়া আপনি আপনি থাকতে পারবেন না। যে কোনো মুহূর্তে আপনার শরীরে অসুখ হতে পারে, আপনার স্বাস্থ্যহানি হয়ে যেতে পারে, এই জন্য ডাক্তার দরকার। ডাক্তার ছাড়া আপনি বাস করতে পারবেন না। আর একজন আলেম দরকার, যেহেতু আপনার ইমান বাঁচানোর জন্য, আপনার দ্বীনের হেফাজতের জন্য একজন যোগ্য আলেম যদি না হয় তাহলে আপনি সঠিকভাবে আপনার দ্বীন আপনি পালন করতে পারবেন না। আপনারা এমন একজন আলেম পেয়েছেন যে আমার শ্রদ্ধেয় হুজুর, যে যিনি হাজার হাজার আলেম তৈরি করেছেন, উনি শুধু আলেম নয়, আলেম তৈরির কারিগর। সারা জীবন যিনি প্রায় চল্লিশ বছরের বেশি সময় যিনি একটি মাদ্রাসায় যে উনি দীর্ঘদিন খেদমত করেছেন, এত বড় একজন আলেম আপনারা পেয়েছেন। হয়তো আপনারা কাছে দেখছেন বলে হয়তো বুঝতেছেন না ওনার মর্যাদা, কিন্তু ওনাকে যারা কাছ থেকে ওনার এলমের ফুয়ুজাত যারা অর্জন করেছেন ওনারা হয়তো জানেন যে উনি কত বড় মাপের আলেম। সেই জন্য আমি এলাকাবাসীকে বলবো যে আপনারা সত্যিই ভাগ্যবান, একজন দক্ষ, বিজ্ঞ, একজন অভিজ্ঞ আলেমকে আপনারা পাশে পেয়েছেন, আলহামদুলিল্লাহ। তো হুজুর আমাকে যা যা দেখেছি যে আল্লাহর দ্বীনের জন্যে এত নিবেদিত প্রাণ এবং আল্লাহর দ্বীনের পথে মানুষকে আনার জন্য এত নিবেদিত প্রাণ যে সারা জীবন তিনি এই কাজটা তিনি করে গেছেন। তো এই মানুষকে দ্বীনের পথে আনার জন্য, মানুষকে দ্বীনে মুখী করার জন্য আল্লাহর রব্বুল আলামিন এই জমিনের মানুষের স্থায়িত্বের জন্য, বরকতের জন্য আল্লাহ তাআলা আসমানের উপরে, ঠিক সাত আসমানের উপর একটা মসজিদ আছে। এই মসজিদের নাম হচ্ছে মসজিদে বাইতুল মামুর। আল্লাহ যেই মসজিদের শপথ করেছেন, ওয়াল বাইতুল মামুর ওয়াস সাকফিল মারফু, যে বাইতুল মামুরে ফেরেশতারা ইবাদত করে, ঠিক সেই বাইতুল মামুর মসজিদের সোজা নিচে সাত আসমানের নিচে হচ্ছে বাইতুল্লাহ। আল্লাহ তাআলা এই ঘরটা ফেরেশতা দিয়ে নির্মাণ করেছেন এবং এই জমিনের প্রথম ঘর হচ্ছে মসজিদে বাইতুল্লাহ।
এটা হচ্ছে কি ইমাম আল্লামা জমাখশরী রহমতুল্লাহ আলাই ওনার তাফসিরে ইন্না আউওয়ালা বাইতিন উদিআ লিন-নাস এই আয়াতে তাফসিরে তিনি বলছেন যে দুটা তাফসির করেছেন, একটি হচ্ছে আউয়ালু বাইতিন মুতাআব্বাদিন ফিল আরদ, জমিনের মধ্যে ইবাদতের প্রথম ঘর বাইতুল্লাহ, অথবা আউয়ালু বাইতিন আলা জোহারিল আরদে, এই পৃথিবীর প্রথম ঘর হচ্ছে বাইতুল্লাহ। সম্মানিত উপস্থিতি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মানব জাতিকে এই দুনিয়াতে পাঠানোর আগেই এই জমিনের হেফাজতের জন্য, এই জমিনের সুরক্ষার জন্য আল্লাহ তাআলা একটি মসজিদ নির্মাণের আদেশ করেছেন। আল্লাহর ফেরেশতারা এই মসজিদ নির্মাণ করেছেন। এরপরে হযরত সাইয়েদনা আদম আলাইহিস সালামকে দিয়ে আল্লাহ তাআলা আবার এটাকে পুনর্নির্মাণ করিয়েছেন। এ পর্যন্ত বাইতুল্লাহর দশবার নির্মাণ কাজ হয়েছে এবং নূহ আলাইহিস সালামের বন্যা এটা ড্যামেজ হয়ে গেছিল, এটাকে আবার পুনর্নির্মাণ করার জন্য হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা দায়িত্ব দিয়েছেন। আল্লাহ তাআলা কোরআন মজিদে এই কথা আলোচনা করেছেন, ওয়াইয ইয়ারফাউ ইব্রাহিমুল কাওয়াইদা মিনাল বাইতি ওয়া ইসমাঈল, ইব্রাহিম এবং ইসমাঈল তারা দুজনে মিলে আল্লাহর এই ঘর ওনারা নির্মাণ করেছেন। প্রিয় উপস্থিতি, তাহলে আল্লাহর ঘর নির্মাণের এই কাজটা আদম আলাইহিস সালামকে দিয়ে আল্লাহ তাআলা শুরু করেছেন, ইব্রাহিম আলাইহিস সালামকে দিয়ে এটা সংস্কার করেছেন। এরপরে আল্লাহ তাআলা এই মসজিদের নির্মাণ কাজ আল্লাহর প্রিয় বান্দাদেরকে দিয়ে আল্লাহ তাআলা করেছেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জমিনে উনি যতদিন মক্কাতে ছিলেন আল্লাহর ঘরের পাশে তিনি থাকতেন, আল্লাহর ঘরে ইবাদত করতেন এবং এখান থেকে যাওয়ার পরে তিনি মদিনায় তৈয়বায় হিজরত করার পরে তিনি অল্প কয়েকদিন যেখানে ছিলেন সেটি মসজিদে কোবা নির্মাণ করে সেখানে তিনি ইবাদত করেছেন। এরপরে মদিনা তৈয়বায় যখন তিনি ঢুকলেন, ওনার প্রথম কাজ হয়েছে মসজিদের নির্মাণ। ওনার তো কোনো বাড়িঘর নাই, উনি কোথায় থাকবেন? উনি একটি বাড়িতে আশ্রয় নিয়েছেন, হযরত আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু আনহুর বাড়িতেই উনি আশ্রয় নিয়েছেন। ছয় মাস পর্যন্ত আবু আইয়ুব আনসারীর বাড়িতে ছিলেন। এই সময়কালের ভিতরে প্রথম কাজ যেটি করেছেন সেটি হচ্ছে মসজিদে নববীর নির্মাণ কাজ। মসজিদে নববীর নির্মাণ কাজটা আল্লাহ রাসূল প্রথম করেছেন। এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের বাড়িগুলো, নিজের হুজরাগুলো নির্মাণ করেছেন। এরপর আল্লাহ রাসূল ছয় মাস পরে নিজের বাড়িতে আসছেন। তাহলে এখান থেকে বোঝা যায় নিজের বাড়ি তৈরি করার আগে আল্লাহ রাসূল আল্লাহর ঘর কি করেছেন? নির্মাণ করেছেন। তাহলে নিজের বাড়ির চাইতেও বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে একটা মসজিদ নির্মাণ করা। এটা মুসলমানের প্রাণ কেন্দ্র, মুসলমানের ঈমান রক্ষার জন্য এই মসজিদ ছাড়া বিকল্প আর কোনো রাস্তা নাই। সেজন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই মসজিদ নির্মাণ করেছেন। আর এই মসজিদের নির্মাণ কাজে সবচেয়ে বেশি ভূমিকা রেখেছিলেন হযরতে আম্মার বিন ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহু। উনি বেশি পরিমাণে আপনার মসজিদের কাজে অন্যজনে একটা গাছ আনলে, একটা ইট আনলে, পাথর আনলে উনি দুইটা করে আনতেন। ওনার এই ডবল অংশীদারিত্ব দেখে আল্লাহ এত খুশি হয়ে গেছেন, আল্লাহ তাআলা জিব্রাইলকে পাঠালেন, জিব্রাইল যাও আমার নবীকে একটু সুসংবাদ শোনাইয়া দাও যে আম্মারের জন্য একটি সুসংবাদ আছে। কি সুসংবাদ?
আল্লাহ রাসূল বললেন যে ওয়াই হাকা ইয়া আম্মার তাকতুলুকাল ফিয়াতুল বাগিয়া, আম্মার তোমার জন্য একটি আল্লাহর পক্ষ থেকে সংবাদ এসেছে যে তোমার জন্য আল্লাহ তাআলা শাহাদতের মওত রেখে দিয়েছেন। শাহাদতের মওত মানে আমরা এমনি ইবাদত বন্দী করে যে আমরা মারা যাই, জান্নাতে তো যাব আমরা, কিন্তু তাও জান্নাতে যাব যে হিসাব কিতাবের পরে, কিয়ামতের মাঠ পার হওয়ার পরে। কিন্তু শহীদেরা দুনিয়া থেকে ইন্তেকাল করার সাথে সাথে আল্লাহ তাআলা শহীদের রূহগুলোকে ফি আরওয়াহে জৌফে তৈরিন খুদরিন, যে সবুজ রঙের পাখির ভিতরে আল্লাহ তাআলা রূহগুলোকে ঢুকাইয়া দিয়া আল্লাহ জান্নাতের মধ্যে ঢুকাইয়া দেবেন, জান্নাতের মধ্যে বিচরণ করুন। তাহলে শহীদেরা সব মানুষের আগেই মৃত্যুর সাথে সাথে ওনারা জান্নাতে চলে যেতে পারে, ওনাদের রূহগুলো জান্নাতে বিচরণ করবে। প্রিয় উপস্থিতি, এই শহীদের শুধু ঋণ ছাড়া আল্লাহ তাআলা সব গুনার সাথে সাথে কী করে দেয়? মাফ করে দেয়। কোনো মানুষের হক থাকলে সেটা ভিন্ন কথা, অন্য যত গুনাহ আছে আল্লাহ তাআলা রক্ত পড়ার সাথে সাথে গুনাহ মাফ করে দেয়। তাহলে শহীদ মানে সোজা মৃত্যু, আপনার জান্নাত। সেই জন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও শাহাদত কামনা করেছেন, লাওয়াদিত্তু আন উখতালা ফি সাবিলিল্লাহ সুম্মা উহইয়া সুম্মা উকতাল সুম্মা উহইয়া সুম্মা উকতাল। আল্লাহ বলছে আমার আরজু হয় আমি যেন আল্লাহর দ্বীনের জন্য শহীদ হয়ে যেতে পারি, আবার আল্লাহ তাআলা যদি আমাকে সুযোগ দেয় আমি আবার জীবিত হব, আবার শহীদ হব, আবার জীবিত হব, আবার শহীদ হব, বারবার দুনিয়াতে এসে আমি যেন আল্লাহর রাস্তায় শহীদ হতে পারি। এটা ছিল রসুল পাকের আরজু। আল্লাহ তাআলা কাছে দোয়া করতেন হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু, আল্লাহুম্মা রযুকনি শাহাদাতান ফি সাবিলিকা ওয়াজআল মাউতি ফি বালাদি রাসূলিকা, হে আল্লাহ তুমি আমাকে শাহাদাতের মৃত্যু দাও। সাহাবায়ে কেরাম দোয়া করেছেন। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চারজন খলিফা, ওনার চারজন শহীদ। হযরত আবু বকর সিদ্দিককেও আল্লাহ তাআলা শাহাদাতের হুকমি দিয়েছেন যে ওনাকে আল্লাহ তাআলা আল্লাহ রসুলকে হেফাজত করতে গিয়ে সাপে ওনাকে কামড় দিয়েছিলেন গারে সুরের মধ্যে, এটা আমরা জানি। এই বিষ মৃত্যুর আগে আল্লাহ তাআলা সেই বিষে আক্রান্ত করে হযরত সিদ্দিক আকবরের ইন্তেকাল হয়েছে। ওনাকে আল্লাহ শহীদের মৃত্যু দিয়েছেন এবং ডাইরেক্টলি হযরত ওমর, ওসমান, আলী তিনজন ডাইরেক্টলি শাহাদত বরণ করেছেন। প্রিয় উপস্থিতি, এই শহীদেরা সোজা জান্নাতে চলে যায়। আম্মার ইবনে ইয়াসিরকে রাসূলুল্লাহ বললেন, আম্মার তোমার জন্য বিরাট সুসংবাদ, তোমার মসজিদ নির্মাণের কাজে তুমি যে অগ্রণী ভূমিকা পালন করেছো এই জন্য আল্লাহ এত বেশি খুশি হয়েছে, আল্লাহ তোমাকে শহীদ হিসেবে কবুল করেছে। তবে কাফেরের হাতে নয়, আমার উম্মতের একটা বিদ্রোহী গোষ্ঠীর হাতে তোমার শাহাদত হবে। তাকতুলুকাল ফিয়াতুল বাগ, একটা বিদ্রোহী গোষ্ঠী তোমাকে শহীদ করবে। যাক প্রিয় উপস্থিতি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই মসজিদের নির্মাণ কাজটা নিজের ঘরের নির্মাণের আগেই তিনি করেছেন। সেজন্য প্রত্যেকটা মহল্লায় যেখানেই মুসলমানরা গিয়েছেন সেখানে মুসলমানদের প্রথম কাজ কি? মসজিদ নির্মাণ। যেখানেই মুসলমান গিয়েছে সেখানে একটা মসজিদ মুসলমান নির্মাণ করেছে এবং এই মসজিদ ছাড়া মুসলমানের ইমান বাঁচতে পারে না। এই জন্য হাদিস শরীফে আসছে যে আল মুমিনু ফিল মসজিদে কাসসামাকে ফিল মা ও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম।
আমি হাদিসের সনদটা দেখি না কতটুকু সঠিক, যে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অসংখ্য হাদিসের ভিতরে একটি হাদিস আমরা পাই যে যে মসজিদের ভিতরে ইমানদাররা কি পরিমাণ শান্তি পায়। ওদের মাছ যেমন পানিতে শান্তি পায়, মসজিদের ভিতরে ইমানদার কি পায়? শান্তি পায়। পানি যেমন, পান ছাড়া যেমন মাছ বাঁচতে পারে না, মসজিদ ছাড়াও ইমানদার বাঁচতে পারে না। সেজন্য মসজিদ নির্মাণটা মুসলমানদের জন্য সবচেয়ে উত্তম কাজ, ফজিলতের কাজ। আল্লাহ তাআলা এই কাজের জন্য ডাইরেক্ট আল্লাহ তাআলা জান্নাতের সুসংবাদ দিয়েছেন। সেই জন্য আমার আগে মৌলানা জসিম সাহেব বলেছেন, আমার ছাত্র, যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করে, মান বানা লিল্লাহি মসজিদা বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, যে আল্লাহ তাআলা একটা জান্নাতের ঘর আল্লাহ তাআলা নির্মাণ করবেন ওই ব্যক্তির জন্য যে ব্যক্তি একটি মসজিদ নির্মাণ করেছে। আরেকটা বর্ণনা আসছে, মান বানা লিল্লাহি মসজিদা ইয়াবতাগি বিহি ওয়াজহাল্লাহ, যে আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে যে মসজিদ নির্মাণ করেছে সেই ফজিলত পাবে। আরেক বর্ণনা আসছে, রাসূলুল্লাহ বলছে, ওয়ালাউ কামাফহাসে কাতাআতিন আও আসগারা, সে যদি মসজিদটা কত বড়, ওদের একটা পাখির বাসা, পাখির বাসা মানে পাখির এই যে আমরা বাসা দেখি এরকম বাসা নয়, পাখির ডিম পাড়ার জন্য মাটি খনন করে একটা ছোট্ট গর্ত খনন করে সেখানে ডিম পাড়ে। এই যে ডিম রাখার জন্য যে একটা ছোট্ট গর্ত করেছে, এটা হলো পাখির বাসা। কমফহাসে কাতোয়াতিন, এই পাখি ডিম পাড়ার জন্য বা থাকার জন্য যে একটা ছোট্ট মাটিতে যে একটা গর্ত করছে, এই পরিমাণও যদি কেউ একটা মসজিদ নির্মাণ করে, রাসূলুল্লাহ বলছে আল্লাহ তাআলা তার জন্য বিশাল একটি ঘর আল্লাহ তাআলা জান্নাতে নির্মাণ করবেন। আলহামদুলিল্লাহ। তাহলে আল্লামা ইবনে হাজার আসকালানী রহমতুল্লাহ আলাইহি ফতহুল বারিতে এই হাদিসের ব্যাখ্যা করতে গিয়ে তিনি দুইটা ব্যাখ্যা করেছেন। একটা হচ্ছে কি, পাখির ঘর পরিমাণ এই ছোট্ট পরিমাণ জায়গা মসজিদের সাথে কেউ যদি বাড়ায়, হ্যাঁ মসজিদের জিয়াদা করেছে, মসজিদ আছে তার সাথে একটু বৃদ্ধি করেছে, কি পরিমাণ? এটা পাখির বাসা পরিমাণ জায়গা। অথবা ইয়াশতারিকু ফি বানাইল মসজিদে মিসলা হাজা, একটা মসজিদের মানে অসংখ্য মানুষ শরীক হয়েছে, তার ভিতরে একজন মানুষের অংশীদারিত্ব কি পরিমাণ? একটা পাখির বাসা পরিমাণ। এই জায়গা নির্মাণের জন্য যেই পরিমাণ অংশীদারিত্ব আছে, এই পরিমাণ অংশীদারিত্ব যদি কেউ করে, আল্লাহ তাআলা তাকে জান্নাতুল ফিরদাউসের আলা মকামে আল্লাহ তাআলা তার জন্য একটি ঘর আল্লাহ তাআলা তার জন্য জান্নাতে নির্মাণ করবেন। আলহামদুলিল্লাহ। প্রিয় উপস্থিতি, এই জন্য মসজিদ নির্মাণের কাজটা অত্যন্ত বরকতের কাজ, অত্যন্ত সৌভাগ্যের কাজ। এই কাজটা আল্লাহ তাআলা নবীদেরকে দিয়ে করিয়েছেন এবং এই জমিনে তারাই আল্লাহর মসজিদ নির্মাণ করবে যারা, যাদের ভিতরে ঈমান আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাজুলা ইজা রাআইতুমুর রাজুলা ইয়াতাআহাদুল মসজিদা ফাশহাদু লাহু বিল ঈমান, তোমরা ওই ব্যক্তির ব্যাপারে ঈমানের সাক্ষ্য দিতে পারো যিনি মসজিদ নির্মাণ করে, যিনি মসজিদের দেখাশোনা করে, মসজিদের সেবা যত্ন করে, মসজিদের আপনার ইবাদত করার জন্য সদা তৎপর ছুটে আসে মসজিদের দিকে। রাসূলুল্লাহ বলছে তোমরা তার ব্যাপারে ঈমানের সাক্ষী দিতে পারো। প্রিয় উপস্থিতি, এই জন্য আপনারা সত্যিই ভাগ্যবান। এই জায়গায় কোনো মসজিদ ছিল না, তবে এই যে মসজিদটা হুজুর আসার পরে উনি যে একটা উদ্যোগ নিয়েছেন, আলহামদুলিল্লাহ, যে এটা হচ্ছে নবীদের কাজ, এটা নবীরাই এই কাজ করেছেন এবং আপনারা এই কাজে ইসমাইল আলাইহিস সালাম যেভাবে ইব্রাহিম আলাইহিস সালামকে সহযোগিতা করছেন, আপনারা হলেন সেই কাজের সহযোগী, যে এখানে একটা মসজিদ আপনারা নির্মাণ করেছেন, যারাই অংশীদার হয়েছেন সকলের জন্য আল্লাহ তাআলা জান্নাতের ওয়াদা করছেন। সেজন্য এই মসজিদ শুধু করলে হবে না, এটাকে পবিত্র রাখা এবং এটার খবরাখবর রাখা, এটার দৈনন্দিন পাঁচ ওয়াক্ত এই মসজিদে এসে নামাজ আদায় করা, এটা হচ্ছে মসজিদের সবচেয়ে বড় হক। যে মসজিদে আসা, মসজিদের খবরাখবর রাখা, শুধু মসজিদ নির্মাণ করাটাই আসল কাজ নয়, মসজিদে ইবাদত করাটাই আসল কাজ। এই জন্য এলাকার যতগুলো ছোট ছোট সন্তানেরা আছে, আপনার ছেলেরা আছে, এদেরকে মসজিদমুখী করা, এদেরকে সবাইকে মসজিদের দিকে নিয়ে আসা, এটা আপনাদের নৈতিক দায়িত্ব। আমি বলবো যে এই মসজিদটা যে আপনারা একটি সত্যি এই মসজিদের উসিলায় আল্লাহ তাআলা হয়তো আপনাদের জন্য জান্নাতের রাস্তা আল্লাহ তাআলা সহজ করে দেবেন ইনশাআল্লাহ। তো এই জন্য আপনারা এই মসজিদের সাথে সম্পর্ক রাখবেন। এবং অনেক অতিথিবৃন্দ এখানে এসেছেন, আলহামদুলিল্লাহ। এমন অতিথিবৃন্দ আছেন যারা একজনে এই বিশাল মসজিদ ওনারা একজনে করতে পারবেন ইনশাআল্লাহ। তা আমরা দোয়া করবো আল্লাহ তাআলার কাছে, আল্লাহ তাআলা যেন এই মসজিদকে আল্লাহ কবুল করেন এবং এই মসজিদকে যেন আল্লাহ তাআলা এলাকাবাসীর জন্য হেদায়েত এবং রহমতের নিয়ামতের যেন আল্লাহ তাআলা জরিয়া বানাইয়ে দেন, আমিন। তো আল্লাহ তাআলা বলছেন যে ফি বুয়ুতিন আযিনাল্লাহু আন তুরফা ওয়া ইউযকারা ফি হাসমু, আল্লাহর এই জমিনে কিছু ঘর আছে, আল্লাহ হুকুম করেছেন, আল্লাহ অনুমতি দিয়েছেন, মানে আল্লাহ অনুমতি দেওয়াটাই ইমানদারের জন্য সবচেয়ে বড়। হ্যাঁ, এটাকে তারা নিজের দায়িত্ব মনে করে নেই, আল্লাহ অনুমতি দিয়েছেন। আযিন আল্লাহ আন তুরফা, এই ঘরকে তুরফার তাফসির করতে যান আব্দুল্লাহ ইবনে আব্বাস রাহিমাহুল্লাহ যে আন তুতাহারা, আল্লাহর ঘরকে পবিত্র রাখা, আল্লাহর ঘরকে পবিত্র রাখা। এমন কিছু ঘর আছে যেই ঘরের মধ্যে আল্লাহর বান্দারা ইবাদত করে, ইউসাব্বিহু লাহু ফিহা বিল গুদু ওয়াল আসাল, সকাল সন্ধ্যায় আল্লাহ তাসবিহ আদায় করে, সেই ঘরের মধ্যে এই ঘরগুলোকে পবিত্র রাখার জন্য আল্লাহর পক্ষে আদেশ করা হয়েছে। হযরত কাতাদা তাফসীর করতেছে যে মানে যে তুরফা বিন বিনাও, যে এই ঘরের এই মসজিদের যে নির্মাণ কাজ অবকাঠামো এটাকে আপনার উঁচু করা আল্লাহ তাআলা আদেশ করেছেন। তাহলে কি পরিমাণ মহল্লার ভিতরে যতগুলো বাড়ি আছে ওই বাড়ি যেই পরিমাণ যেই পরিমাণ সুন্দর, যেই পরিমাণ আপনার এখানে উন্নত মানের যে বাড়িঘর নির্মাণ করা হয়েছে, মহল্লার ভিতরে সবচেয়ে সুন্দর বাড়ি হতে হবে কোনটা?
সবচেয়ে ঘর সুন্দর হইতে হবে আল্লাহর ঘর, যে আল্লাহ তাআলা আদেশ করেছেন যে আমার ঘর ভাঙ্গা হইতে পারবে না, আমার ঘর এটা এমন হওয়া যাবে না যে মহল্লার ভিতরে সবচেয়ে উন্নত মানের ঘরটা মসজিদ হওয়া দরকার, যেন ঘরের ছেড়ে আমরা যখন মসজিদে আসি আমরা যেন এখানে ইবাদতের ক্ষেত্রে আমরা যেন শান্তি পাই, আর্থিকভাবে যেন আমরা, মানসিকভাবে যেন আমরা শান্তি পাই। এই জন্য এলাকার ভিতরে আন্তুরফা, যে এই মসজিদটা হবে সবচেয়ে বেশি উন্নত এবং সবচেয়ে বেশি আপনার সম্মানিত, এটাকে আমরা সম্মান করব, এটাকে আমরা উন্নত করব। সেই জন্য আমরা যতটুকু পারি আমরা মসজিদের জন্য, আমরা এই মসজিদের উন্নয়নের জন্য আমরা চেষ্টা করবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা এই হুকুম আমাদেরকে দিয়েছেন। তো আমি আর লম্বা না করে, যেহেতু আমাদের অতিথিবৃন্দ আছেন ওনারা কথা বলবেন ইনশাআল্লাহ। তো আমি আপনাদের কাছে দোয়া চাই আল্লাহ তাআলা আমাদের এই হাজিরিকে আল্লাহ তাআলা কবুল করুন, আমিন। হুজুর যে উদ্যোগ নিয়েছেন যে একটা সুন্দর মসজিদ এখানে করেছেন, এই মসজিদের শুধু নামাজ নয়, এই মসজিদ হবে শিক্ষা কেন্দ্র। এই মসজিদ কি হবে? এলাকার সকলের জন্য শিক্ষা কেন্দ্র হবে মসজিদ। আলহামদুলিল্লাহ আমার ভালো লাগছে যে হুজুর যে এখানে সে দেখলাম যে একটা ফাউন্ডেশনের একটা এখানে একটা লাইব্রেরি হয়েছে আলহামদুলিল্লাহ। এখানে অসংখ্য তাফসির আছে, হাদিস আছে, কিতাব আছে। এগুলো আস্তে আস্তে আমরা পড়ার চেষ্টা করব। আমাদের সন্তানগুলোকে দ্বীনের শিক্ষার মাধ্যমে আমরা যদি তাদেরকে গড়ে তুলতে পারি তাহলেই এলাকা সুন্দর হবে। তো এখানে প্রত্যেক হয়তো ফরজ নামাজের পরে বা ফজরের নামাজের পরে যদি একটা হাদিসের দরসগাহ যদি হয়, যে একটা আলোচনা পাঁচ মিনিট দশ মিনিট, যে একটা হাদিস আমরা আলোচনা করলাম বা একটা মশালা আলোচনা করলাম। আলহামদুলিল্লাহ হুজুর যেহেতু আছেন, হুজুর আমাদের ওই রঙ্গিখালীতেও করতেন, এটা আলহামদুলিল্লাহ এখানেও চালু করেছেন। তো এই দরসগাহগুলোতে বসবেন, যে আল্লাহ রসুল এভাবেই মসজিদ নববীতে দরস দিতেন, এভাবে আলোচনা করতেন। তো আমাদেরও দায়িত্ব এগুলো চালু রেখে আগামী ভবিষ্যৎ জেনারেশনকে, প্রজন্মকে আল্লাহর দ্বীনের আলোকে গড়ে তোলা। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুন, আমিন। আল্লাহ তাআলা মসজিদকে আল্লাহ কবুল করুন। আল্লাহ তাআলা হুজুরকে আরও বেশি হায়াত দরাজ করুন, যেন ভালো কাজ আরও বেশি করতে পারেন। এলাকাবাসী সবাইকে যেন আল্লাহ তাআলা ঐক্যের বন্ধনে আবদ্ধ হয়ে এই মসজিদের উন্নয়ন কাজে অংশগ্রহণ করতে পারেন, সে তৌফিক দান করুন, আমিন। হাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।